আবার এলাম একটা ছোট্ট বিষয় নিয়ে, বাংলা ব্যাকরণের একটা দুটো ব নিয়ে। দুটো ব আমরা জানি, দুটো ব আছে বাংলায়, একটা অবশ্য এখন বর্ণ তালিকায় নেই, তবুও দুটো বয়ের কিন্তু প্রয়োগ লক্ষ্য করা যায়। একটা হচ্ছে বর্গীয় ব আর একটা অন্তঃস্থ ব। ব্যঞ্জন বর্ণমালায় যে ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ আছে, আগের ক্লাসে বলেছিলাম, সেগুলিকে স্পর্শ বর্ণ বলা হয়। তাহলে শেষে যে বর্গটা আছে, ক বর্গ, চ বর্গ, ত বর্গ, ট বর্গ, প বর্গ, এই পাঁচটি বর্গে পাঁচ পাঁচে 25টি বর্ণ আছে। শেষ যে বর্ণটা, বর্গটা প বর্গ, তার মধ্যে প ফ ব, এই বটা আছে, এটা বর্গীয় ব, কারণ এ বর্গের মধ্যে আছে, তার জন্য এর নাম বর্গীয় ব। আর তারপরে যেটা আছে অন্তঃস্থ জ, র, ল, ব, এটা অন্তঃস্থ বর্ণের মধ্যে আছে, তার জন্য এই বটা অন্তঃস্থ ব। তাহলে এই দুটি বয়ের উচ্চারণ একই, এদের আকৃতিও একই, অর্থাৎ দেখতে একই। আকৃতি যেহেতু একই, দেখতে একই, সেহেতু আমরা ধরতে কিভাবে জানবো যে একটা শব্দের মধ্যে থাকা এই বটি কোন ব, অর্থাৎ বর্গীয় ব না অন্তঃস্থ ব? তাহলে আমরা প্রথমে জেনে নিব যে কিছু কৌশল বা সূত্র আছে, মোটামুটি ধরা যায় বা বোঝা যায় যেটা বর্গীয় ব আর এটা অন্তঃস্থ ব। 1 নম্বর দেখব, যদি কোনো শব্দে যুক্ত ব্যঞ্জন থাকে, যদি কোনো শব্দে যুক্ত ব্যঞ্জন থাকে এবং সেই যুক্ত ব্যঞ্জনের নিচে যদি ব থাকে এবং সেই বটা যদি লোপ পায় আর তার আগের ব্যঞ্জনটি মানে পূর্ব ব্যঞ্জনটি যদি দ্বিত্ব হয়, ডবল হয়ে যায়, তাহলে সেই শব্দের মধ্যে যে বটা লোপ পেল সেই বটা কিন্তু অন্তঃস্থ ব। আগে উদাহরণ দিলে বিষয়টা আমাদের ক্লিয়ার হবে। যেমন আমরা লিখি বিশ্ব, উচ্চারণটা হয় বিশ্ব, আমরা লিখি বিশ্ব, এই বটা কিন্তু উচ্চারণ করি না। তাহলে আমি আগে বলেছি, প্রথমে বললাম যে একটা শব্দে যদি যুক্ত ব্যঞ্জন থাকে, এটা যুক্ত ব্যঞ্জন, এখানে তালবস্য আর ব ভরা আছে, এখানে তালবস্য আর ব ভরা আছে, তাই সেই যুক্ত ব্যঞ্জনের মধ্যে যদি নিচে থাকা বটি হারিয়ে যায়, এই বটা কিন্তু হারিয়ে গেল, এখানে কোথাও নেই, এবং তার আগের ব্যঞ্জনটি, পূর্ব ব্যঞ্জনটি, এর পূর্ব ব্যঞ্জন তালব্যস্য, তো তালব্যস্যটা যদি ডবল হয়, দ্বিত্ব হয়, তখন যে বটা থাকে, বিশ্ব বানানের যে ব, সেটা হচ্ছে অন্তঃস্থ ব। ক্লিয়ার? আবার এটাও আছে, দীপ্ত, এই বানানটা আমরা লিখি উচ্চারণে দয়রস্বই তয়ে তয়ে। এখানে লক্ষ্য করলাম যে এখানে একটা ব লোপ পেয়ে গেছে আগেই, আর এখানে নিচের বটা হারিয়ে গিয়েও একে ডবল করে দিয়েছে, তয়ে তয়ে করে দিয়েছে। তাহলে এই দুটি ব কিন্তু অন্তঃস্থ ব। বিশ্ব, দীপ্ত, বিল্ল। তাহলে বিল্লটাও সেই বয়সেই লয়ে লয়ে, অর্থাৎ আমরা বটা উচ্চারণ করছি না, এই বটা হারিয়ে যাচ্ছে আর ডবল হয়ে যাচ্ছে, তখনই সেটা কিন্তু অন্তঃস্থ ব। তাহলে একটি শব্দের মধ্যে যদি যুক্ত ব্যঞ্জন থাকে এবং সেই যুক্ত ব্যঞ্জনের নিচের বটা যদি হারিয়ে যায় এবং আগের বর্ণটাকে যদি ডবল করে দেয়, দ্বিত্ব করে দেয়, তখন যে বটা থাকে বানানে সেটা কিন্তু অন্তঃস্থ ব। এটা একটা পয়েন্ট আমরা পেলাম। এবার দু নম্বর সূত্রে যাব। দু নম্বর যে নিয়মটা চেনার ক্ষেত্রে বর্গীয় বা অন্তঃস্থ ব, সেটা একবার দেখে নেব। যদি কোনো বানানে, যদি কোনো শব্দের বানানে ইংরেজিতে ব সমান ডব্লিউ বা ভি হয়, ব সমান ডব্লিউ বা ভি হয়, সেক্ষেত্রে যে বটা থাকে বানানে সেটা অন্তঃস্থ ব। আমরা যেমন বলি বিকাশ, এটা কিন্তু প্রথমেই আছে, তবু কিন্তু অন্তঃস্থ ব। বিকাশের বানান কি লিখি? VIKASH, Bikash. Actually বিকাশ, কিন্তু উচ্চারণটা অ্যাকচুয়াল উচ্চারণ বিকাশ, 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 বিকাশ নয় বিকাশ। তেমনি বিবেক, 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 বিবেক বানান কি লিখি? VIVEK। তাহলে আমরা দেখলাম যদি কোনো শব্দের ব সমান ডব্লিউ বা ভি হয় তাহলে কিন্তু সেটা অন্তঃস্থ ব। বিকাশ, বিবেক, ঠিক আছে, আমরা বিবেক বলি, অ্যাকচুয়াল উচ্চারণটা হচ্ছে বিবেক, বিবেক, বিবেকানন্দ বলি আমরা, হিন্দিতে উচ্চারণটা স্পষ্ট আছে বিবেকানন্দ, ওরা বলে বিবেকানন্দ, অর্থাৎ বটার উচ্চারণ ঠিক অন্ত্যেষ্টি বয়ের মতো করে, যেটা বিবেকানন্দ, ঠিক আছে, এটা হিন্দিতে স্পষ্ট আছে। এরকম বচন, বচন, বচন বলি আমরা, অর্থাৎ আমরা কি করি, অন্তঃস্থ ব কে বর্গীয় বয়ের মতো উচ্চারণ করে ফেলি, তার জন্য আমরা এটা ধরতে পারি না বাঙালিদের ক্ষেত্রে, এটা আমাদের সহজাত বৈশিষ্ট্য, ঠিক আছে।
বিবেক হলো। তাহলে আমরা লক্ষ্য করলাম স্বামী, স্বামী বানান লিখি, স্বামী, SWAMI, স্বামী। তাহলে কি করলাম, এখানে একটা ডব্লিউ পেলাম, ডব্লিউ পেলাম মানে এখানটা ব পেয়ে গেছি, তার মানে আমরা জেনে যাবো এটা সবই অন্তঃস্থ ব, অন্তঃস্থ ব। অর্থাৎ আমরা আগের সূত্রে বলেছি ব সমান ডব্লিউ বা ভি ইংরেজিতে যদি হয়, তাহলে সেই শব্দের মধ্যে যে বগুলো থাকবে সেগুলো সবই কিন্তু অন্তঃস্থ ব। আরেকটা বলি, যেমন 3 নাম্বার ক্ষেত্রে যেমন বলি, আমরা কি বলি, যদি একটি শব্দে হ আর ব পাশাপাশি থাকে, তাহলে সেই ব সমান যদি হ্রস্ব উ বা ও হয়, সেই বয়ের উচ্চারণ যদি হ্রস্ব উ বা ও হয়, তখন সেই শব্দের মধ্যে থাকা বটি কিন্তু অন্তঃস্থ ব। জেনে নিচ্ছি আমরা, যেমন আমরা জয় বর্গী জয় হ্রস্বই হয় বয় আকার, এইটা কিন্তু লিখি, এর উচ্চারণটা কি হবে? যেমন বলেছিলাম ব সমান এখানে কি হবে, হ্রস্ব বা ও। তাহলে এই ব সমান, তাহলে দুটি বয়ের মধ্যে জিহ্বা, তাহলে এখানে হ্রস্ব পেলাম, এই বটা সমান হ্রস্ব পেলাম, তাহলে আবার জিহ্বা হলো। আমরা এই বানানটাও লিখি, বয়সই হয় বয়ল, তাহলে এখানে অ্যাকচুয়াল উচ্চারণটা কি, বিহ্বল, জিহ্বা, বিহ্বল, ঠিক আছে। আরেকটা আছে, আরো অনেক আছে এরকম, আ হয় বয় আকার দন্তান্ন, আমরা এটা লিখি, উচ্চারণটা কি হবে অ্যাকচুয়ালি, আ ও হয় আকার দন্তান্ন, আহ্বান, তাহলে জিহ্বা, বিহ্বল, আহ্বান। এই যে আমরা সূত্র পেয়ে গেলাম, এই ব সমান যদি হ্রস্ব বা ও হয়, তাহলে এই শব্দের মধ্যে জিহ্বা, বিহ্বল বা আহ্বান, আমরা যেটা উচ্চারণ করি আর কি, বলি লিখি আর কি, তাহলে সেই বগুলো অবশ্যই কিন্তু অন্তঃস্থ ব, কারণ ব সমান এখানে হ্রস্ব উ, এখানে ব সমান হ্রস্ব উ, উচ্চারণটা হবে হ্রস্ব উ, বা এই ব সমান ও, তাহলে ব সমান হ্রস্ব উ বা ও যদি হয় কোনো শব্দের মধ্যে, হ বা ব পাশাপাশি থাকলে যদি কোনো শব্দে সেই বটা হ্রস্ব বা ও যদি হয়ে যায়, যেমন দেখলাম এখানে আমরা, তাহলে সেটি অবশ্যই অন্তঃস্থ ব।
বর্গীয় বর মধ্যে কি তাহলে? বর্গীয় ব কিন্তু আমাদের যেটা বি উচ্চারণ হবে, বি উচ্চারণের ক্ষেত্রে সমস্ত কিছু কিন্তু বর্গীয় ব। আর একটা নিয়ম আছে যেটা বি উপসর্গ আছে, বাংলাতে উপসর্গ আছে যেগুলো, সংস্কৃতে উপসর্গ আছে 21টি, ঠিক আছে? তাহলে বি, তার ভিতরে একটা উপসর্গ আছে বি, এখান দিয়ে অনেক শব্দ বানানো হয়, ঠিক আছে? বিজোড় বা বিয়োগ, এই যে বিটা পেলাম, এটাও কিন্তু উপসর্গের বি, এটা এগুলো কিন্তু অন্তঃস্থ ব। আর যে বর্ণের, যে বানানের উচ্চারণ বি এর মতো হয়, বি এর মতো একটা কিন্তু বর্গীয় ব। ব্যবহার আছে, ব্যবহার বেশি কিন্তু অন্তঃস্থ বয়ের, আর ব্যবহার কম বর্গীয় বয়ের, ব্যবহার কম বর্গীয় বয়ের, ঠিক আছে? এটা কিন্তু মনে রাখতে হবে। তবে উচ্চারণ আমরা বেশি করি বর্গীয় ব, আর অন্তঃস্থ বয়ের উচ্চারণ কম, অর্থাৎ অন্তঃস্থ বয়ের উচ্চারণ বেশিরভাগ ক্ষেত্রেই লোপ পায় এবং আমরা যেটা করি সেটা অন্তঃস্থ বকে বর্গীয় ব করে ফেলে উচ্চারণ, ঠিক আছে? আজ আশা করি সমস্যার সমাধান হয়েছে। এর বাইরে অনেক কিছু নিয়ম আছে, তো মোটামুটি এই সূত্রগুলো ফলো করলে আমরা কোনটা বর্গীয় ব এবং কোনটা অন্তঃস্থ ব এবং উচ্চারণের ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে। ধন্যবাদ।